জান্নাতের যত নাজ নিয়ামত আছে তুমি এটা গ্রহণ করো, এর ভিতরে যে কোনো জিনিসের ইচ্ছা পোষণ করবে, সব জিনিস আমি আল্লাহ তোমার জন্য রেডি করে রেখে দিয়েছি। এমন কোন জিনিস চাইবা জান্নাতে পাবে না তা হবে না। যে কোনো জিনিস তুমি যদি চাও সঙ্গে সঙ্গে সেই জিনিসটা তোমার কাছে এসে হাজিরি হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। জান্নাতের এই নাজ নিয়ামতের মধ্যে আমার আপনার প্রথম আব্বাজান হযরত আদম আলাইহিস সালাম যখন এই জান্নাতের মধ্যে আসেন, উনি জান্নাতের নাজ নিয়ামত গ্রহণ করেন, কিন্তু তার কেমন যেন মনে হয় তার কি যেন নাই, কি যেন নাই। এখন আবার একাকিত্ব বলে মনে হয়, কি যেন নাই তার, এইটা উনি বুঝতে পারেন না। তবে মনের ভিতরে তার এই কথাটা উদয় হয়, কি যেন আমার এখনো আমি পাই নাই। হযরত আদম আলাইহিস সালাম সেটা বুঝুক চাই না বুঝুক, আমার আল্লাহ সেটা জানেন কি জানেন না? একটু জোরে বলবেন। ও মুসলমান, আমার আল্লাহ বুঝতে পারলেন না আদমের কিসের প্রয়োজন, কিসের দরকার। এমন সময় জান্নাতের মধ্যে যখন আমার আপনার প্রথম আব্বা জান হযরত আদম আলাইহিস সালাম যখন আরাম ফরমায়, এমন সময় আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে একটা বাঁকা হাড় টান দিয়া বের করে নিয়া, ওই বাঁকা হাড়টা দিয়া আমার আপনার প্রথম আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এতই সৌন্দর্য আমাদের আম্মা জানের ছিলেন। ও মুসলমান, তামাম দুনিয়াতে যত মানুষকে সৃষ্টি করেছেন মেয়ে হিসাবে, তামাম জগতের নারীদের মধ্যে, মেয়েদের মধ্যে আমার আপনার প্রথম আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালাম হলো বিশ্ব সুন্দরী। এর ভিতরেও জান্নাতের মধ্যে জান্নাতের পরিবেশ যখন তাকে আরো সাজুগুজু করাইয়া যখন জান্নাতের পাশে এক জায়গায় রেখে দিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম আমাদের প্রথম আব্বাজান একটা নজর দেখেছেন। একটা নজর দেখার সঙ্গে সঙ্গে তার মনে কেমন যেন উদয় হইল, ওনার কাছে আমার যাওয়া প্রয়োজন। আল্লাহকে ডাক দিয়া বলেন, ওগো আমার আল্লাহ, ওনাকে সৃষ্টি করেছেন উনি কে? বলে কেন? বলে আমার মনটা কেমন যেন চায় আমি ওনার কাছে যাই, ওনার একান্ত নিকটবর্তী হতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওনাকে সৃষ্টি করেছি, উনি হলেন হাওয়া, তোমার জন্যই আমি সৃষ্টি করে রেখে দিয়েছি। বলে যদি সৃষ্টি করে রেখে দাও আল্লাহ, তাহলে আমি ওনার কাছে যেতে চাই, একান্ত আমি আপন করে তাকে পেতে চাই। আল্লাহ ডাক দিয়া বলেন, একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, তোমার জন্যই সৃষ্টি করা হয়েছে, তোমার জন্যই ওটা নির্ধারিত করা হয়েছে, সুতরাং তুমি পাইবা, তবে কিছু সময় অপেক্ষা করতে হবে। আমি যত সময় পর্যন্ত পারমিশন না দেব তত সময় পর্যন্ত তুমি হাওয়ার কাছে যেতে পারবে না। হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, আল্লাহ ওই পারমিশনটা কি তুমি তাড়াতাড়ি দিতে পারবা না? ওই পারমিশনের আমার খুব বেশি প্রয়োজন। আল্লাহ ডাক দিয়া বলেন, আদম রে পারমিশন আমি দেব, তবে একটু ধৈর্য ধারণ করো। দুনিয়ার মধ্যে তোমাকে যখন পাঠিয়ে দেওয়া হবে, তোমার বেটা বেটিরা যখন দুনিয়াতে থাকবেন, একজন পুরুষ আর একজন মহিলা, একেবারে একান্ত কাছে পেতে চাইলে যখন তাদের দুইজনকে দুই জায়গার থেকে একত্রিত করা হবে, বিবাহ বন্ধনে যখন আবদ্ধ করে দেওয়া হবে, এই বিবাহ বন্ধনে আবদ্ধ করার আগে একটা নিয়ম আছে, তাদের জন্য মহারানা নির্ধারণ করা হবে। এই জন্যে হাওয়াকে যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে মহারানা দিতে হবে। মহারানা দিলে তোমার সঙ্গে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। আর যখন আমি তোমাদের দুইজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব, তখন তুমি হাওয়াকে নিয়ে এক খাটের মধ্যে, এক মশারির মধ্যে তোমরা অবস্থান করবে, এতে কোনো বাধা থাকবে না। হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ওগো আমার আল্লাহ, জান্নাতের মধ্যে আছি, আল্লাহ আমি তোমার সৃষ্টি, এরপর জান্নাতের মধ্যে থাকার পারমিশন তুমি আল্লাহ আমারে দিয়ে দিয়েছো। আমার নাই বলতে কিছুই নাই, আমার আব্বাও নাই, আমার আম্মাও নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার আপন বলতে কিছুই নাই, শুধুমাত্র কেবলমাত্র তুমি ছাড়া।
এই জন্যে মহারানা আমি কোথায় পাব? এই জায়গায় আমি মহারানা দেওয়ার জন্য কোনো কিছু আমার নাই। এই সমস্ত জিনিস, এই জান্নাতের নাজ নিয়ামতগুলা, এইগুলা আমার একটাও না, এগুলা হলো তোমারও দান। সুতরাং মহারানা আমি দেব কেমনে, আমারও বুঝে আসে না। আল্লাহ দয়া করে মেহেরবানি করিয়া তুমি যদি ব্যবস্থা না করো, তাহলে আমি হাওয়াকে পাইতে পারবো না। দুনিয়াতে যখন আমরা কোনো ছেলে আর কোনো মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়, তখন তাদের মহারানা নির্ধারণ করা হয় কি হয় না?